রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা প্রাণীকে ফাসিক প্রাণী বলেছে। কয়টা প্রাণীকে? পাঁচটা প্রাণী। খামসু ফাওয়াসিক, পাঁচটা ফাসিক প্রাণী। ইয়াকতুলনা ইউকতালনা ফিল হিল্লি ওয়াল হারাম, যাদেরকে হারামের মধ্যেও মারা যাবে, হালালের মধ্যেও মারা যাবে। এর মানে কি বলেন তো? মানে হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে এবং হারাম এরিয়ার বাইরেও মারা যাবে। মক্কা এবং মদিনার হারাম এরিয়ার মধ্যে পশু প্রাণী গাছ কাটা নিষিদ্ধ, হারাম। তো এই পাঁচটা ফাসেক প্রাণীকে মক্কার মদিনার হারাম এরিয়ার মধ্যেও মারা যাবে আর সারা দুনিয়াতে তো মারা যাবে। সেটাই হচ্ছে ফিল হিল্লি ওয়াল হারাম। কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গোরাব ক্ষতিকারক কাক, ওয়াল আকরাব ক্ষতিকারক বিচ্ছু, ওয়াল ফাআরা ক্ষতিকারক ইঁদুর বা চিকা, ওয়াল কালব ক্ষতিকারক কুকুর। এই সমস্ত প্রাণীগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসিক মানে মানুষকে ক্ষতি করে। তো ফাসিকের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলছেন, ফাসিক কাকে বলে? যার দ্বারা মানুষের কি হয়? ক্ষতি হয়। তথা প্রত্যেক যে ব্যক্তি ইমানের উপর চলে না, প্রত্যেক যে ব্যক্তি আল্লাহর আদেশের উপর চলে না, সে পৃথিবীর জন্য সমাজের জন্য ক্ষতিকারক। বুঝতে পারলেন? সে ফাসিক, তার দ্বারা কোনো না কোনো ক্ষতি সমাজের এবং দেশের হচ্ছে, হবে, প্রতিনিয়ত হচ্ছে। ধরেন আপনার সমাজ থেকে যে টাকা চুরি করে নিচ্ছে সে সমাজের ক্ষতি করছে না করছে না? করছে। যে দুর্নীতি করে দেশের টাকা পাচার করে দিচ্ছে সে দেশের ক্ষতি করছে না করছে না? যে পুলিশ ঘুষ খাচ্ছে সে দেশ ও জাতির ক্ষতি করছে না করছে না? করছে। সুদের মাধ্যমে দেশ ও জাতির ক্ষতি হচ্ছে না হচ্ছে না? হচ্ছে। এগুলো তো বাহ্যিক দেখা যায়। অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচারও দেশ জাতি এবং সমাজের ক্ষতি করে। মদ, জুয়া দেশ জাতি সমাজের ক্ষতি করে। তাহলে প্রত্যেক যারাই আল্লাহর বিধানের বাইরে যায় তাদেরকে ফাসেক বলা হয়। কেন? এরা কি? এরা ক্ষতিকারক। যেমন আমাদের বাড়িতে থাকা ইঁদুর, বিচ্ছু, সাপ, কুকুর, যেগুলোকে আল্লাহ নবী বললেন, এগুলো যেমন ক্ষতিকারক, ফাসেকেরা এরকম ক্ষতিকারক। এটা হলো ফাসেকের সংজ্ঞা। ফাসেকরা কি ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে? আল্লাহ যে বললেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করার পর আল্লাহর ওয়াদা ভঙ্গ করেছে। এই ওয়াদার কথা বলে আমরা আমাদের এই তাফসীরের আলোচনা সংক্ষিপ্ত করে আমাদের যে উদ্দেশ্যে আমরা সফরে আসছি সেটার আলোচনার দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই ওয়াদা সম্পর্কে দুটো প্রসিদ্ধ মত। এক, ইহুদি এবং নাসারাদের নিকট থেকে তাদের নবীরা ওয়াদা নিয়েছিল যে শেষ নবী আসলে শেষ নবীর এই এই গুণাবলী আছে, এই গুণাবলী দেখে তোমরা তার উপর ঈমান আনিও। আর আল্লাহ কোরআনে বলেছেন যে ইহুদি নাসারাদের তাওরাত, ইনজিল, জাবুরে শেষ নবীর এমনভাবে বর্ণনা দেওয়া আছে যে ইহুদি নাসারারা নিজের ছেলেকে অতটা না চিনবে না যতটা শেষ নবীকে চিনতে পারবে। মানুষ কি তার ছেলেকে হারিয়ে, মানে অনেক মানুষের মধ্যে চিনতে পারে না? পারে না। আপনার ছেলেকে আপনি বাজারের মধ্যে চিনতে পারেন না? পারেন না? পারেন। তো মানুষ তার ছেলেকে যেমন চিনে, ইহুদি নাসারারা শেষ নবীকে তেমন চিনতে পারবে। এইভাবে তাদের নবী তাদের বইয়ে বর্ণনা করে গেছে এবং তাদের কাছে ওয়াদা নিয়েছে শেষ নবী আসলে তোমরা অনুসরণ করবে। এই ওয়াদা তারা ভঙ্গ করেছে। শেষ নবী তাদের বংশে আসেনি কেন? এর আগে এই অহংকারে জানার পরেও বুঝার পরেও শেষ নবীকে মানে না। তাদের বংশে মানে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ, ইব্রাহিমের দুই সন্তান ইসহাক আর ইসমাইল। তো বাকি সব নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে এসেছে, আর ইসমাইল আলাইহিস সালামের বংশে শুধু একজন নবী। তো ইসহাক আলাইহিস সালামের বংশ তাদের নিজ বংশ, সেটাতে কেন আসলো না? এর আগে এই ক্ষোভে তারা জানার পরেও মানেনি এবং বিশ্বাস স্থাপন করেনি। তারা কল্পনাও করেনি যে মক্কা থেকে নবী আসতে পারে, এটা তাদের কল্পনার বাইরে ছিল। তারা এটাই ধারণা করছিল যেহেতু ইসহাক আলাইহিস সালামের পর থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবী ইসহাক আলাইহিস সালামের বংশে আসছে, জেরুজালেমকে কেন্দ্র করে আসছে, ফিলিস্তিনকে কেন্দ্র করে আসছে। ইয়াহিয়া বলেন, জাকারিয়া বলেন, দাউদ বলেন, সুলাইমান বলেন, সব হচ্ছে জেরুজালেম এবং ফিলিস্তিন কেন্দ্র, এখান থেকেই আসবে। তাদের যে আর এক ভাইকে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় রেখে আসছে, সেখান থেকে যে নবী আসবে এটা কল্পনা করেনি। এই জন্য যখন আসছে তখন তাদের এটা অহংকারে বেঁধেছে। কিন্তু তাদের বইয়ে পরিচয় উল্লেখ করা ছিল যে তোমাদের ভাইয়ের বংশ থেকে আসবে। তো ভাই মানে খালি আমার ভাই, আমার বাপের ভাই, তার বাপের ভাই, তার বাপের ভাই, সবই ভাইয়ের বংশ। এটা একটা ওয়াদা লঙ্ঘন করা, যে তারা ওয়াদা লঙ্ঘন করেছে ফাসেক। আর আরেকটা ওয়াদা লঙ্ঘন করা যেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য, শুধু ইহুদি নাসারাদের ক্ষেত্রে না, আমার আপনার সবার ক্ষেত্রে। সেটা কি? সেটা আমরাও মোটামুটি সবাই জানি। সেটা হচ্ছে ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আমাদের সমাজে বলে আহদে আলাস্তু, মানে আত্মার জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আত্মাকে সৃষ্টি করার পর সকল আত্মার কাছে ওয়াদা নিয়েছিলেন যে আমি তোমাদের প্রতিপালক, দুনিয়াতে যাওয়ার পর তোমরা আমার ইবাদত করিও। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? সকল আত্মা স্বীকৃতি দিয়েছিল বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক। দুনিয়াতে আসার পর তারা সেই ওয়াদা, আল্লাহর সাথে করা সেই ওয়াদা কি করেছে? ভঙ্গ করেছে। এই জন্য তারা ফাসেক। তো ফাসেকের যে আল্লাহ পরিচয় দিলেন যে ফাসেকের ওয়াদা ভঙ্গ করেছে, তার কয়টা অর্থ?
কয়টা অর্থ? দুইটা। হয় ইহুদি নাসারাদের কাছে তার নবীরা যে ওয়াদা নিয়েছিল সেটা তারা ভঙ্গ করেছে, অথবা সারা পৃথিবীর সব মানুষ আল্লাহর কাছে যে ওয়াদা করেছিল সে ওয়াদা ভঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফাসিক হওয়া থেকে হেফাজত করুন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণগুলো দিয়ে আমাদেরকে সত্য বুঝাতে চেয়েছেন এবং যে আমলগুলোর বিনিময়ে জান্নাতের ঘোষণা দিয়েছেন সে আমলগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এই দাওয়াতি সফরের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তব, মসজিদ ভিত্তিক মাসিক দার্স, মসজিদ ভিত্তিক লাইব্রেরি। কোরআন শিক্ষা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। প্রত্যেক মুসলমান মানে আপনি মুরব্বী আপনার জন্য, ছোট বাচ্চা তার জন্য ফরজে আইন। কেন? সালাত যেমন ফরজ তেমন তেমন ফরজ কোরআন শিখা। কেননা কোরআন বাদে সালাতই নাই। কোরআন ছাড়া সালাত শুদ্ধ না বাতিল? কথা বলেন না কেন? কোরআন ছাড়া সালাতই নাই। সালাতের সবচেয়ে বড় এবং মূল অংশ হচ্ছে কোরআন। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা সালাতে কোরআন পড়ো, কিছু না পারলে অন্তত সূরা ফাতিহা পড়ো। সূরা ফাতিহা যদি না পড়ে সালাতই হবে না। কোরআন তো পড়তে হবে হবেই, কিছুই যদি না পারে অন্তত কি পড়তে হবে? সূরা ফাতিহা। তাহলে কোরআন ছাড়া সালাত হবে? হবে না। আমাদের নবী তার তাহাজ্জুদের সালাতকে লম্বা করতেন কি দিয়ে? কোরআন দিয়ে। সালাতে দাঁড়িয়ে লম্বা তেলাওয়াত দিয়ে, এবং সালাতের মধ্যে তেলাওয়াত সর্বোত্তম। এক সাহাবী বলছে যে আমি সালাতে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছি, দেখছি আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এবং মেঘাচ্ছন্ন আকাশ দেখে তার ঘোড়া ছটপট ছটপট করছে। উনি তাড়াতাড়ি তেলাওয়াত থামিয়ে দিয়ে, ওনার সন্তান ভয় পাচ্ছিল, সন্তানকে বাঁচাতে গেলে তখন ওই মেঘটা কেটে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা নেমে এসেছে, তুমি যদি সকাল পর্যন্ত কন্টিনিউ করতে তাহলে মদিনাবাসী ফেরেশতাদেরকে দেখতে পেত। তো যেখানে কোরআন পড়া হয়, পড়ানো হয়, সেখানে কারা নেমে আসে আসমান থেকে? ফেরেশতা। এটা আর এক হাদিস আল্লাহ নবী আরো স্পষ্ট করে বলেছে যে এতাদারাসুনা ফিল কিতাব, এক জায়গায় বসে মানুষ যখন কোরআন পড়ে আর পড়ায়, নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে রহমত নেমে আসে, ওয়া হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরে। জমিনে একদল ফেরেশতা শুধু এই কাজেই নিয়োজিত যে কোথায় মানুষ একত্রিত হয়ে কোরআন শিখছে এবং শেখাচ্ছে, এই কাজেই একদল ফেরেশতা নিয়োজিত আছে। আর কোরআনের সাথে কেন এই সম্পর্ক যে কোরআন তেলাওয়াত হলেই পড়লেই ফেরেশতা আসবে, রহমত অবতীর্ণ হবে, বরকত অবতীর্ণ হবে? কেননা কোরআন সরাসরি আল্লাহর সাথে সম্পৃক্ত। কার সাথে? এই পৃথিবীর সব আল্লাহর সৃষ্টি জীব, কোরআন আল্লাহর সৃষ্টি নয়। এই পৃথিবীতে থাকা একমাত্র কিছু যা সরাসরি আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত, আল্লাহর সত্তার সাথে কানেক্টেড, সেটা কোরআন। কোরআন আল্লাহর বাণী।
এই জন্য পৃথিবীতে আর যত বরকতের উৎস আছে ওগুলো এত শক্তিশালী না, সেটা মক্কা হোক, মদিনা হোক, আমার নবী হোক, কেননা মক্কা, মদিনা, কাবা এগুলো সব আল্লাহর সৃষ্টি। আর কোরআন সরাসরি আল্লাহর জাত এবং সত্তার সাথে সম্পৃক্ত, আল্লাহর বাণী, আল্লাহর শব্দ, আল্লাহর আওয়াজ। এই জন্য যেখানে পড়া হবে ওখানে বরকত অবতীর্ণ হবে, রহমত অবতীর্ণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াকুনু শাফিআন ইয়াউমাল কিয়ামা লিআসহাবি। কোরআন পড়ো, কোরআন কিয়ামতের মাঠে যে কোরআন পড়ে তার জন্য সাক্ষী দিবে কিয়ামতের মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোরআন পড়ো, জান্নাতে তোমাদেরকে বলা হবে হে কোরআনের পাঠক, ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, কোরআন তেলাওয়াত করো, সুন্দরভাবে তেলাওয়াত করো, আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। জান্নাতের সেখানে গিয়ে তোমার ঠিকানা শেষ হবে যেখানে গিয়ে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে। আল্লাহু আকবার। জান্নাতে কিন্তু সম্মান, মর্যাদা, সুযোগ সুবিধার পার্থক্য আছে, ফ্যাসিলিটির পার্থক্য আছে। Three star, four star, five star হোটেলে যেমন ফ্যাসিলিটির পার্থক্য থাকে, গোটা রাজশাহী রংপুর বিভাগে একটাও ফাইভ স্টার হোটেল নেই, একমাত্র বগুড়াতে একটা ফাইভ স্টার হোটেল আছে। মানে ফ্যাসিলিটির পার্থক্য আছে। তো জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মধ্যে কিসের পার্থক্য আছে? ফ্যাসিলিটি, সুযোগ সুবিধার পার্থক্য আছে। তো এই জন্য জান্নাতে যাওয়ার পরে মুমিনেরা সবচেয়ে বেশি আফসোস করবে, আর একটু যদি ইবাদত করে আসতাম, আল্লাহর জিকির, আল্লাহর কোরআন তেলাওয়াত করে আসতাম, তাহলে ওই যে ওরা এই ফ্যাসিলিটি পাচ্ছে এগুলো তো আমি পাচ্ছি না, আমিও ওগুলো পেতাম। এই আফসোস সবচেয়ে বেশি জান্নাতীদের মধ্যে থাকে। তো ওই যে ফ্যাসিলিটি বেশি পাবে কোরআন পড়ো, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হবে জান্নাতের ওখানে তোমার সর্বোচ্চ স্থান। তার মানে যে যত দুনিয়াতে কোরআন পড়েছে জান্নাতে তার স্থান তত উঁচুতে। ইন্না আহলাল্লাহ আহলুল কোরআন, দুনিয়াতে সবার লোক আছে, বলে এমপির লোক, মন্ত্রীর লোক, প্রধানমন্ত্রীর লোক, চেয়ারম্যানের লোক, মেম্বারের লোক, বলে না বলে না? আরে অমুকে অমুক বড় ভাইয়ের লোক, অমুকে ওই নেতার লোক, বলে না বলে না? তো দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর লোক। আল্লাহ কোরআন হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন এইভাবেই যে আল্লাহর লোক মানে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ক্লোজ ফ্রেন্ড সার্কেলের অন্তর্ভুক্ত, যাদের সম্পর্ক কোরআনের সাথে। যারা কোরআনের লোক তারা কিসের লোক? আল্লাহর লোক। তো কোরআনের লোক কেমনে হবেন? কোরআন পড়লে, পড়ালে, শিখলে, শিখালে। আর প্রত্যেক মুসলিম সন্তানের উপর কোরআন শিখা ফরজ। কারণ আমাদের সমাজে যদি মক্তব না থাকে, মসজিদে যদি মক্তব না চলে, তাহলে আমরা স্কুলেও তো কোরআন শিখাবে না, সবার ছেলে মেয়ে তো মাদ্রাসায় যাবে না, তাহলে কোরআন শিখবে কিভাবে আমাদের ছেলে মেয়েরা? তাহলে কোরআনবিহীন যে প্রজন্মটা বড় হচ্ছে, এটা তো আল্লাহর আযাব এবং গজব আসার কারণ হবে।
এবং আল্লাহর রহমত বন্ধ হয়ে যাবে অবতীর্ণ হওয়া, ফেরেশতা আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে চাই, আমাদেরকে এই মর্মে ওয়াদাবদ্ধ, সংকল্পবদ্ধ হতে হবে। আজকে আমাদের এই দাওয়াতি সফরের এটাই মূল লক্ষ্য উদ্দেশ্য, আপনাদের ব্রেনে দেওয়া যে কোরআন শিখা কেন জরুরি। কোরআন সবচেয়ে বরকতময় কিতাব, কোরআন সবচেয়ে শক্তিশালী কিতাব, কোরআন সবচেয়ে ভয়ঙ্কর কিতাব। বরকতময় কেন আলোচনা করেছি, শক্তিশালী কেন একটা হাদিস, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। মুসলিম উম্মাহ দুনিয়াতে ওই জায়গায় থাকবে, মুসলিম উম্মার কাছে কোরআন যেই জায়গায় থাকবে। আমাদের সমাজে কোরআনের মূল্য যেমন, আমাদের মূল্য দুনিয়ার কাছে তেমন। আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে ছিন্ন হয়ে যায়, আল্লাহর সম্পর্ক আমাদের সাথে ছিন্ন হয়ে যাবে। তখন আমি ভাগাড়ে পড়ে না ডাস্টবিনে পড়ে মারা গেলাম, এটা আল্লাহ পরোয়া করবে না। যার আল্লাহর কিতাব নিয়ে ভাবার সুযোগ নাই, তাকে নিয়ে ভাবার দরকার আল্লাহর নাই। তাহলে মুসলিম উম্মার একটা অংশ সর্বোচ্চ শিখরে সাহাবীরা পৌঁছে গেছে কেন? অত উঁচুতে সাহাবীরা পৌঁছেছে যত উঁচুতে তারা কোরআনকে রেখেছিল। অত্যাচারিত, নির্যাতিত রোহিঙ্গা বলেন, ফিলিস্তিন বলেন, আর আফগানিস্তান বলেন, আর ইরাক বলেন, আর সিরিয়া বলেন, কচু কাটা করে কাটে কি জন্য? আমাদের সমাজে কোরআনের মান ওই জায়গায়, যে জায়গায় আমরা এখন আছি। আমাদের বাড়িতে, আমাদের পরিবারে কোরআন ওই জায়গায়। আমরা নিজেরাও পড়ি না, আমাদের বাড়িতেও কেউ পড়ে না। আমরা নিজেরাও কোরআন জানি না, আমাদের সন্তানেরাও কোরআন জানে না। আমরা নিজেরাও কোরআন শেখার চেষ্টা করি না, আমাদের সন্তানকেও কোরআন শেখানোর চেষ্টা করি না। কিন্তু পৃথিবীতে আর এমন কোনো কাজ নাই যেটা আমরা করতে পারি না। আমরা honours, masters, P H D, S S C, H S C, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, জমিতে ফসল ফলাদি, বিয়ে শাদী, সংসার, সব কিছু করার আমাদের কাছে সময় আছে, কিন্তু আল্লাহর কিতাব পড়া এবং শিখার আমাদের কাছে সময় নেই। তাহলে আমাদের মতো জাতির আল্লাহকে দাম দেওয়ার দরকার আছে? বলেন, দরকার আছে? কোনো প্রয়োজন নেই। ওটা তো আল্লাহর বাণী, আগেই তো বলেছি আল্লাহর কালাম। আর আল্লাহ ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠিয়েছেন, শুধু খালি মাদ্রাসার ছাত্র আর আলেমদের জন্য পাঠিয়েছেন? হ্যাঁ, বা একটু মুখে চুমা দিয়ে বুকে লাগিয়ে রাখার জন্য পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে বলেছে হুদাল লিন্নাস, সব মানুষের জন্য, আল্লাহর সকল বান্দার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাধ্যম মাত্র, তার মাধ্যমে আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, আপনার কাছে কোরআন পাঠানো হয়েছে, দুনিয়ার প্রত্যেক মানুষের কাছে পাঠানো হয়েছে। তাহলে আল্লাহ একটা জিনিস পাঠালো, তার জন্য একটা রাসূল তেইশ বছর চেষ্টা করলো, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী সেই কোরআন মুখস্থ করলো, তারপরে গত চোদ্দশো বছর ধরে মানুষ সেই কোরআন যত্ন পরিশ্রম করে আপনার পর্যন্ত পৌঁছে দিল। এর পিছনে কত মানুষের পরিশ্রম আছে, তাফসির আছে, লেখনী আছে। সেইভাবে আল্লাহ তার কিতাব যত্ন করে রক্ষা করে আপনার পর্যন্ত পৌঁছে দিল, কিন্তু আপনি পড়েও দেখলেন না, শুনেও দেখলেন না, এমত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন। তো আল্লাহর সামনে কি নিয়ে মুখ দেখাবেন? অথবা দুনিয়াতে আপনি কোন মুখে বলবেন আল্লাহকে আমাকে বাঁচাও, ও মুখে এত জুলুম করতেছে, অত্যাচার করতেছে। রোহিঙ্গারাই বা কোন মুখে বলবে, আর ফিলিস্তিনিরাই বা কোন মুখে বলবে? যাদের কাছে আল্লাহর কিতাবের মূল্য নাই, তাদের মূল্য আল্লাহর কাছে নাই।
এই জন্য আমি বক্তব্য শেষ করব দুইটা সারমর্ম বাক্য বলে বক্তব্য শেষ করে দিচ্ছি। এক, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে মক্তবের ব্যবস্থা করলে আর একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদকে পাকা করার জন্য অর্থ ব্যয় করার করলে, দুটার মধ্যে মক্তবের ব্যবস্থা করলে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে বেশি নেকি হবে। একটা পাকা মসজিদে এসি বা টাইলসের জন্য দান করলে আর একটা এসি টাইলসবিহীন মসজিদে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে একজনও যদি শিখে ওর চাইতে ওটাতে বেশি নেকি হবে। আর শিক্ষার গুরুত্ব অন্যান্য ধর্মের মানুষেরা জানে দেখেই তারা সারা বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার স্কুল পরিচালনা করে। খ্রিস্টান মিশনারির হাজার হাজার স্কুল আছে, অথচ তাদের এরকম মসজিদ নাই, তাদের এরকম জায়গা নাই, প্লেস নাই, কিন্তু তারপরও তারা করছে। কেন? তারা জানে শিক্ষার দাম কি। মক্তবকে গুরুত্ব দিতে হবে, মক্তবকে প্রতিষ্ঠান মনে করতে হবে। এবং এমন কোনো মুসলমানের সন্তান যেন কোরআনবিহীন বড় না হয়, কোরআন না শিখে বড় না হয়, এটাকে সংকল্প এবং সংগ্রাম বানাতে হবে। এবং এটা সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি দাওয়াতি কাজ। ইসলামী সম্মেলন আর জালসা আয়োজন করলে জানে কি হবে, দুটা মিটিং সিটিং করে মিছিল করলে যা নেকি হবে, ইসলামী দলের জন্য, সংগঠনের জন্য পদ পদবি নিয়ে মুসলমানের সন্তানকে কোরআনের একটা অক্ষর শিখালে তার চেয়ে বেশি নেকি হবে। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখে এবং শিখায়। এটাই সবচেয়ে দামি দাওয়াতি কাজ। এই জন্য আপনার চাই আমাদের এই সফরের মাধ্যমে একদল যুবক উদ্যোগী হোক, উদ্যমী হোক, সামনে এগিয়ে আসুক, দায়িত্ব নিক। আমরা মক্তব পরিচালনায় সহযোগিতা করব, সিলেবাস দিয়ে, ট্রেনিং দিয়ে হোক, অর্থনৈতিক সহযোগিতা দিয়ে হোক, কিন্তু একদল মানুষকে উদ্যোগী হতে হবে। আমি জোর করে চাপিয়ে দিলে চলবে না। আজকে আমি চাপিয়ে দিয়ে চলে গেলাম, কালকে বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন কেউ উদ্যোগী হবে, উদ্যমী হবে, তখন জিনিসটা কন্টিনিউ করবে। তো আপনারা যেন উদ্যোগী হন, উদ্যমী হন, এই জন্য আমাদের এত দূর থেকে এই সফর। নাহলে মানুষ কিন্তু আমাদের জালসার জন্য যোগাযোগ করে, জালসায় নিয়ে গেলে আমাদের পকেটে কিছু খামও ধরাই দিবে, খাবারও ভালো দিবে। কথা বুঝতে পারেননি? সেখানে জালসায় না গিয়ে নিজ খরচে আপনাদের কাছে আসছে কি জন্য? আপনাদেরকে উৎসাহী করার জন্য, একটা আমানত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যে মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে, আপনাকে কোরআন শিখতে হবে, আপনার সন্তানকে কোরআন শিখতে হবে, মা এবং বোনদের কোরআন শিখতে হবে, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন বুঝাতে হবে। এই আমানতটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যেন আপনাদের মধ্যে গুরুত্ব বাড়ে যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে তো মানুষ জালসার জন্য পায় না, অথচ জালসার জন্য গেলে আমাকে টাকা দিবে, সেখানে আমি নিজ পকেটের টাকা খরচ করে আপনার কাছে আসছি, এটার গুরুত্ব যেন আপনি বুঝেন, আপনি যেন উৎসাহী হন, আগ্রহী হন, এবং আমি যে এসেছি এটা যেন আপনার মধ্যে উৎসাহ এবং ইন্সপাইরেশন তৈরি করে, এবং আপনাদের মধ্যে একদল যুবক এবং তরুণ যেন বের হয়ে আসে, যারা এই আন্দোলন এবং এই সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের সাথে থাকবে, আমরাও তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং এটা আমাদের কিসের ওসিলা হবে? নাজাতের ওসিলা হবে পরকালে। তো আপনাদের মসজিদে কি মক্তব আছে?
নাই? দরকার আছে না নাই? আছে। তো আপনার আমরা যদি আপনাদের পাশে থাকি আপনারা কি পারবেন মক্তব চালাতে? ইনশাআল্লাহ। তাহলে আপনাদের মধ্যে একটু যারা দায়িত্ব নিতে পারবেন এরকম কেউ একটু সামনে আসেন। আপনি যেহেতু ইনশাআল্লাহ উচ্চারণ করেছেন শক্তভাবে আসেন, তারপরে তোমরা আসো। আর স্থানীয় যারা মুরব্বী আছেন, সভাপতি বা সেক্রেটারি যেই হন, যেহেতু যুবক সমাজ একটু আছে, তারা আগ্রহী, আসো সামনে আসো। জি, আর কে আসবেন? মানে আপনারা উদ্যোগী উদ্যমী হয়ে দায়িত্ব না নিলে কিন্তু আমরা নাম কস্তে চালু করলেও পারবো না। আসেন এবারে তারা। তো আমরা আসলে এই মসজিদের ক্ষেত্রেও আমাদের জানা ছিল না যে এই মসজিদে মক্তব নাই, এটা আমাদের যোগাযোগের ভিত্তিতে আমরা আসছিলাম।
মানে কবরে দাফন করতে গিয়ে আমরা এখন একটা বিরাট বিড়ম্বনার মধ্যে পড়ে যাচ্ছি, লোকজনের এতই ভিড়। তো আপনার দাফন কাজে ওই সবাই মানে ওই মাটি দেওয়ার একটা প্রতিযোগিতায় সেখানে কঠিন ভিড় জমায়। তো আসলে কি এই যে পাঁচশো বা হাজার মানুষকে কি ওখানে মাটি দেওয়ার কাজে অংশগ্রহণ করতে হবে, না অল্প কিছু সংখ্যক লোকজন মাটি দেওয়ার কাজে দাফন কাফনের কাজে অংশগ্রহণ করলে সবাই সওয়াব পাবে?
এখন আল্লাহর নবী তো ফজিলতের একটা হাদিস বলে গেছে, ওটা তো মানুষের মাথায় আছে যে জানাজায় অংশগ্রহণ করলে এক কিরাত, দাফন পর্যন্ত গেলে আর এক কিরাত।
আরেকটা বিষয় বলে, আরেকটা হচ্ছে ওই দেখা যাচ্ছে কি না, সমস্যাটা হচ্ছে একশো জন লোক হয়তো মাটি দেওয়ার পর দাফনের কাজ শেষ, আবার সে মাটি আবার নামানো হচ্ছে, আবার দেওয়া হচ্ছে, আবার নামানো হচ্ছে।
না, এই আনুষ্ঠানিকতা এই আনুষ্ঠানিকতার দরকার নাই যে আনুষ্ঠানিকভাবে দিতেই থাকতে হবে, এই আনুষ্ঠানিকতার দরকার নাই। যেটা আপনি বললেন যে মাটি আবার নামানো হচ্ছে, এইটার না সাহাবীদের মধ্যে এরকম কোনো নজির পাওয়া যায় না তাবিদের মধ্যে এরকম কোনো নজির পাওয়া যায় যে ওই নেকিতে অংশগ্রহণ করার জন্য কবর থেকে আবার মাটি নামিয়ে আবার উঠাতে হবে, এইটার কোনো দলিল নেই। এইটা ফালতু কাজ, এটা খারাপ কাজ, এটা ঠিক না, এটা থেকে বিরত থাকতে হবে। যে যার ভাগ্যে আগে হলো হলো, যার ভাগ্যে হলো না আল্লাহ তার নিয়তের জন্য নেকি দিবে, অত চিন্তা করে লাভ নাই, অত হতাশ হয়ে লাভ নাই। জানাজার ওই দাফনের জায়গা পর্যন্ত গেছে, এই নিয়তেই আল্লাহ নেকি দিবে ইনশাআল্লাহ।
প্রাসঙ্গিক প্রশ্ন, এটা আমার বাসা একটু দূরে, আমি এখানে কীভাবে সহযোগিতা করতে পারবো সেটা।
এই মক্তবের সাথে আপনার ওখানে কোনো মসজিদের সাথে আপনি জড়িত হতে পারবেন মক্তব চালুতে?
জি, ওখানে মসজিদ আছে, হ্যাঁ করা যাবে।
ওখানে কি মক্তব আছে?
ওখানে ওই ইসলামিক ফাউন্ডেশনের ইয়ে চলছে, এছাড়া আর নাই।
আচ্ছা, তাহলে তাও তো আছে, তাহলে ওটা আমরা বাদ রাখি।
জি আছে।
আমাদের কথা হচ্ছে যেখানে একদমই নাই সেটার সাথে আমরা জড়িত হতে চাচ্ছি, বা যেখানে ওইরকম সরকারি কোনো সাপোর্ট নাই সেখানেও যদি ব্যক্তিগত উদ্যোগে চলে আমরা সেখানেও জড়িত হতে চাচ্ছি। আপনি এখানে আপনার নাম্বার রাখেন, আপনার সাথে আমরা যোগাযোগ, ওনার নাম্বারটা নেওয়া, তো উনি যেহেতু আগ্রহী এই কাজে, তো পরবর্তীতে যোগাযোগের ভিত্তিতে দেখা যাবে ইনশাল্লাহ। তো আমরা বৈঠক শেষে দোয়া পড়ি সবাই, সুবহানাকা আল্লাহুম্মা, সবাই বলি সুবহানাকা।